Assalamu alaikum. Hello viewers, you are welcome to my YouTube channel English in Short Program. This program is more appropriate for the new learners. আজকে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স সম্পর্কে আলাপ করব। ইন্টারোগেটিভ সেন্টেন্স হলো সেই সেন্টেন্স যে সেন্টেন্স দিয়ে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয় এবং এই সেন্টেন্সের শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকে। এটা কমন বিষয়। আজকে আমরা এখানে কটি ট্রান্সলেশন এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স করার নিয়ম, এগুলো সম্পর্কে আলাপ করব। প্রথম সেন্টেন্সটা হচ্ছে, তারা অসহায় লোকটিকে সাহায্য করছে। লিখলাম, They are helping the helpless man. এখানে এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। এই অ্যাসার্টিভ সেন্টেন্সে একটা সাহায্যকারী ভার্ব বা অক্সিলারি ভার্ব আছে আর। তো যদি কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সে সাহায্যকারী ভার্ব থাকে, তবে সেই সাহায্যকারী ভার্বকে সাবজেক্টের পূর্বে বসিয়ে ইন্টারোগেটিভ করতে হয়। তারা অসহায় লোকটিকে সাহায্য করছে, They are helping the helpless man. এখানে আর কথাটা অক্সিলারি ভার্ব। এই অক্সিলারি ভার্বটাকে আমরা সামনে নিয়ে আসলে ইন্টারোগেটিভ হবে। যেমন তার বাংলা হবে, তারা কি অসহায় লোকটিকে সাহায্য করছে? Are they helping the helpless man? এখানে আর কথাটা সাবজেক্ট দে এর পূর্বে নিয়ে আসা হয়েছে। এভাবে যদি কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সে সাহায্যকারী ভার্ব আর, অ্যাম, is, আর বা এই ধরনের কোনো সাহায্যকারী ভার্ব থাকে, হ্যাঁ, যে কোনো সাহায্যকারী ভার্বকেই, সেই সাহায্যকারী ভার্বকে সাবজেক্টের আগে বসিয়ে ইন্টারোগেটিভ করতে হয়। এটা হলো একটা নিয়ম। দুই নম্বর নিয়মটা হচ্ছে, যদি কোনো সেন্টেন্সে সাহায্যকারী ভার্ব না থাকে, তবে সেই সেন্টেন্সে do, does, did tense অনুযায়ী ধরে নিয়ে তারপরে তাকে সাবজেক্টের পূর্বে বসিয়ে ইন্টারোগেটিভ করতে হয়। যেমন, তুমি ক্রিকেট খেলা পছন্দ করো, হ্যাঁ, You like to play cricket. এখানে কোনো সাহায্যকারী ভার্ব নাই, যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাই এখানে আমরা সাহায্যকারী ভার্ব do বা ডাজ, এখানে যেহেতু সাবজেক্ট সেকেন্ড পারসন তুমি, তাই তার আগে আমরা ডু লিখছি। হ্যাঁ, Do you like to play cricket? হ্যাঁ, এটা একটা নিয়ম। তাহলে যে সেন্টেন্সে অ্যাসার্টিভ সেন্টেন্সে সাহায্যকারী ভার্ব থাকবে না। হ্যাঁ, সেই সাহায্যকারী ভার্ব do, does, did এগুলো ধরে নিয়ে টেন্স অনুযায়ী সাবজেক্টের পূর্বে বসিয়ে দিলে ইন্টারোগেটিভ Sentence হবে। 3 নম্বর নিয়মটা হচ্ছে, যদি কোনো সেন্টেন্স ইন্টারোগেটিভ প্রোনাউন বা ইন্টারোগেটিভ অ্যাডভার্ব দিয়ে শুরু হয়, তবে সেই ইন্টারোগেটিভ অ্যাডভার্ব দিয়ে শুরু হলেও সাবজেক্টের পূর্বে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। হ্যাঁ, যেমন তুমি কেন এটা করছো, হ্যাঁ, why are you doing this, এখানে ইউটা সাবজেক্ট, হ্যাঁ, আরটা হচ্ছে এখানে সাহায্যকারী ভার্ব, টেন্স অনুযায়ী এভাবে বসাতে হবে। এখন এখানে হোয়াই কথাটা হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব, ইন্টারোগেটিভ অ্যাডভার্ব দিয়ে সেন্টেন্সটা শুরু হয়েছে। ইন্টারোগেটিভ অ্যাডভার্ব দিয়ে শুরু হওয়ার কারণে ইউ এর আগে সাহায্যকারী ভার্ব আর আসছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আচ্ছা, নেক্সট যে সেন্টেন্সটা সেটা তুমি কোথায় যাচ্ছ, হ্যাঁ, এটাও ইন্টারোগেটিভ অ্যাডভার্ব হোয়ার, হ্যাঁ, হোয়ার দিয়ে শুরু হয়েছে। এখানে ইউটা সাবজেক্ট, এর আগে আর সাহায্যকারী ভার্ব হিসেবে আসছে। এইভাবে এটা এই তিনটা নিয়মে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ Sentence করতে হয়। তো আজকে এখানেই শেষ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। হ্যাঁ, thank you so much. Allah Hafiz.